আসসালামু আলাইকুম ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান মতো কার আজ দ্বিতীয় ওয়ান ম্যাচের দুই দলের একাদশ কম্প্যারিজন এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব ম্যাচের সময়সূচি দ্বিতীয় ওয়ান ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তারিখ এগারোই অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা এবং ফেনু শেখ জয়াদ ক্রিকেট স্টেডিয়াম আবুধাবি প্রথমে দেখে নেব আফগানিস্তান দলের ওপেনার্স নাম্বার ওয়ান সিদ্দিকুল্লাহ অটল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রহমানুল্লাহ গুরবাস ওপেনিং ব্যাটসম্যান এবার দেখে নেব বাংলাদেশ দলের ওপেনার্স নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু

Number eight, Brijesh Khan, bowling all-rounder. Number nine, Nura Ahmed, spin bowler. Number ten, Farid Ahmed Malik, fast bowler. And number eleven, Nabinul Haq, fast bowler. ये बताते हैं अब bowlers Number eight, Prithesh Thostein, bowling all-rounder. Number nine, Sandip Sasakit, fast bowler. नंबर टेन मुस्ताफिजुरहमान रहमान फास्ट बॉलर एंड नंबर तस्किन अहमद फास्ट बॉलर